আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিপন ভাই, যদি এই ভিডিওটা কোনো মতে আপনার সামনে যায় আপনি মাফ করে দিয়েন, ঠিক আছে? অনেক উল্টাপাল্টা কমেন্ট করি আমরা, অনেক সময় না যাই না, অনেক উল্টাপাল্টা ভিডিও বানাই, অনেক উল্টাপাল্টা মন্তব্য পর্যন্ত করি, অনেক উল্টাপাল্টা পোস্ট করি, তা আমাদেরকে আসলে মাফ করে দিয়েন। আমি যতটুকু জানি যে আপনি আসলে খুবই ভদ্র মানুষ এবং আপনার চলাফেরা সহজ সরলতা আছে, তো আমরা অনেক উল্টাপাল্টা জিনিস না যাই নাই প্রচার করি, ঠিক আছে? সেই হিসাবে ভাই মাফ করে দিয়েন। এবং সবাই এটিএন বাংলার যে সাংবাদিক আছে বা এটিএন বাংলার চ্যানেল আছে ভাই, এর নিন্দা জানান, কারণ এ উল্টাপাল্টা ভিডিও বানাইছে এবং সজীব রে দিয়া, এই সজীবকে এই সজীব পুরো বিস্তারিত বলতেছি এবং কেন মাপ চাইছে সেটাও বলতেছি। সজীব হইছে রিপন ভিডিওর ম্যানেজার, আর রিপন ভিডিওর চ্যানেল হতদরিদ্র থাকার কারণে একসময় বিক্রিও করে দিছিল, ঠিক আছে? তো ওই চ্যানেল আবার ফিরা আনছে, ফিরা আনার পরে সজীবরে বানাইছে রিপন ভিডিওর ম্যানেজার। রিপন ভিডিও কি করছে, ম্যানেজার বানাইছে সজীবরে। রিপন ভিডিওর প্রত্যেক মাসে ইনকাম আসে বিশ লাখ তিরিশ লাখ টাকা, আর সেই রিপন ভিডিও পায় মাত্র দশ ভাগ। এবার বুঝেন, মানে দশ লাখ টাকা ইনকাম আসলে এক লাখ টাকা পায় রিপন ভিডিও, আর বাকি নয় লাখ টাকা পায় সজীব। বিশ লাখ টাকা ইনকাম আসলে দুই লাখ টাকা পায় রিপন ভিডিও, বাকি আঠারো লাখ টাকা পায় সজীব। সজীব হইছে রিপন ভিডিওর ম্যানেজার এবং হতদরিদ্র থাকার কারণে, অশিক্ষিত থাকার কারণে, মূর্খ থাকার কারণে, সহজ সরল থাকার কারণে এই সজীব সেই সুযোগটা নিছে। এবং বর্তমানে তার চ্যানেল নিয়া এবং তার ইনকাম নিয়া যখন রিপন ভিডিও হালকা বুঝতে পারছে, তখন রিপন ভিডিওর সাথে যখন বাক বিতণ্ডা হইছে বা তর্ক হইছে বা একটা চুক্তি হইতেছে, তখন সে কি করছে, প্ল্যান কইরা এই সজীব প্ল্যান কইরা রিপন ভিডিওরে যা ইচ্ছা তা অপমান করার জন্য এই কাজে লিপ্ত হইছে। বর্তমানে ওনার যে চ্যানেল, ওনার চ্যানেল থেকে উনি ইনকাম পাইব না, এই কারণে সজীব এই যে এটিএন বাংলার সাংবাদিকরা আনাইছে, আনিয়া এখন আমি যদি আপনার সাথে চলি আমি বুঝবো ভাই আপনি কেমন বা আপনার ফ্যামিলি কেমন। সে হয়তো বুঝছে তার ফ্যামিলির তার বাবা মারে যদি এইরকম ভাবে বলে তাহলে তার বাবা মা উল্টাপাল্টা অনেক কিছু বলবো, কিছু পাওয়ার আশায়। ছেলের সম্মান বা ছেলের এইসব কিছু তার মাথায় আসে না। গরিব মানুষ, হতদরিদ্র মানুষ, অশিক্ষিত মানুষ এত কিছু বোঝে নাই। তো সজীব এই কাজটাই করছে, এটিএন বাংলারে দিয়া এই সুযোগটাই কাজে নিছে, কাজে নিয়ে এখন তার নামে উল্টাপাল্টা ভিডিও কইরা মানুষের সামনে তারে প্রতারক হিসাবে সাজাইছে। যার জন্য আমরা যারা আছি, আমরা যারা না যাই নাই অনেক উল্টাপাল্টা বিচার করি, তারা বিচার করছি এবং সেই বিচারে আমরা কারে অপরাধ করছি, অপরাধী করছি রিপন ভিডিওরে, রিপন মিয়ারে অপরাধী করছি। তো এই কারণে ভাই রিপন ভিডিও বা রিপন মিয়া ভাই আপনি মাফ করে দেন, আমরা যারা উল্টাপাল্টা অনেক কথা বলছি মাফ করে দেন। আমরা আসলে অনেক কিছু না যাচাই বাছাই না করে উল্টাপাল্টা অনেক কিছু করি, আমাদেরকে আসলে মাফ করে দেন। আর যে কালফিট সজীব টাকা খাওয়ার লোভে এই ঘটনাগুলো ঘটাইছে, ওর বিচার কিভাবে কি করা লাগে ভাই প্রশাসনিকভাবে আপনি যান, আপনি বিচার করেন। কারণ যে জায়গায় দশ টাকা কামাইলে আপনি পাইবেন এক টাকা, আর ওই হালায় ম্যানেজার হইয়া ওই পাইবা ওই হালায় পাইব নয় টাকা, এটা আসলে জুলুম।